যারা লাইভটা একটু দেখতে বা শুনতে পাচ্ছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমরা এর আগে জানিয়েছিলাম যে যেহেতু ডে বাই ডির জন্য অনেকের ভর্তি বাতিল হয়েছে এবং বেশিরভাগ শিক্ষার্থীরই, প্রায় বেশিরভাগ যতজনেরই টাকা কেটেছিল তাদের কিন্তু ইউনিভার্সিটি পেমেন্ট রিফান্ড করেছে। এবারে ইতিমধ্যে অনেকে এটাও জানিয়েছেন যে স্যার আমি এখনও পর্যন্ত পেমেন্ট কিন্তু পাইনি। তো সেটা সমাধান হবে, সমস্যা আছে মানে তার সমাধানও রয়েছে। তাই সেই জন্য আমি বলবো যে একটু আগে লাইভটা প্রত্যেকে জয়েন করবে, দেখতে বা শুনতে পাচ্ছ কিনা জানো রয়েছে, তাই সেই জন্য আমি বলবো যে হ্যাঁ লাইভ শোনা যাচ্ছে। আচ্ছা, এবারে বলে রাখি তোমাদের এই যে অ্যাডমিশনটা, যারা থার্ড ইয়ারে রেজাল্টে রিসেন্ট কলেজ থেকে তুলেছো, অর্থাৎ বিডিপি এবং ইউজি আন্ডার গ্র্যাজুয়েটের যতজন শিক্ষার্থী রয়েছে তারা যদি নেতাজি সুভাষে মাস্টার ডিগ্রি কোর্সে ভর্তি হতে চাও তো তোমাদের জন্য কিন্তু এই সুযোগটা দিয়েছে, তাই প্রত্যেকে অ্যাডমিশনটা কিন্তু নিয়ে নেবে। আর যেটা মেনলি বলার বিষয় যে অ্যাডমিশনের যা ক্রাইটেরিয়া, যা প্রসিডিওর, তোমাদের চব্বিশ পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে বা পঁচিশ ছাব্বিশ এবং ছাব্বিশ সাতাশ এই সিজনে তোমরা মাস্টার ডিগ্রিতে অ্যাডমিশন নিতে পারবে। এখানে ডিপ্লোমা এবং Advanced Diploma, বিলিস বা ব্যাচেলর অফ লাইব্রেরিয়ান সায়েন্স অথবা এমএসডাব্লিউ বা আদার্স যে সমস্ত কোর্সগুলো রয়েছে, তোমরা প্রত্যেকে একটু ইউটিউবে এই বিষয়গুলো নিয়ে রিসার্চ করে নেবে। যদি কেউ গতানুগতিকভাবে মাস্টার ডিগ্রি না করতে চাও, কোনো স্পেশাল সাবজেক্টে গিয়ে তুমি পড়াশোনা করতে চাইছো, তো সেক্ষেত্রে তোমার একটা ভিডিওর মাধ্যমে তো সব কিছু এক্সপ্লেন করা সম্ভব নয়। আমাদের অনেক এরকম ভিডিও রয়েছে যে ভিডিওতে আমরা কিন্তু ওই জিনিসগুলো পুরোপুরিভাবে বুঝিয়ে দিয়েছি। তো সেই জন্য বলছি সেই ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখবে, ভিডিওগুলো দেখে অ্যাডমিশনটা নেবে। হ্যাঁ, আর অ্যাডমিশনের যা প্রসিডিওর থাকবে অলরেডি আনন্দবাজার পত্রিকায় কিন্তু নোটিফিকেশন দিয়ে দিয়েছে এবং আমরাও জানিয়েছিলাম যে বেশিরভাগ শিক্ষার্থীর ভর্তি কিন্তু বাতিল হয়েছে, অর্থাৎ ডে বাই ডির কারণেই হোক বা বিভিন্ন গতানুগতিক কারণেই হোক না কেন, সেই ভর্তি বাতিল হওয়ার জন্য তাদের ইয়ার নষ্ট হয়ে যাচ্ছিল। তো সেই কথাটা ইউনিভার্সিটি রেখেছে, Netaji Subhas open university মানবিক, তাই নতুন করে অ্যাডমিশনের ডেট দিয়েছে। তাই যে সমস্ত শিক্ষার্থী অনার্স গ্র্যাজুয়েট অথবা পাস গ্র্যাজুয়েট রয়েছো, যারা রেগুলারে পড়ছো বা আদার্স কোনো ইউনিভার্সিটিতে পড়ছো, তারা ভাবছো ডিস্টেন্সের লার্নিং প্ল্যাটফর্মে আসবো, Netaji Subhas open university তাদের জন্য কিন্তু ভর্তির পোর্টাল আবার ওপেন করেছে। আর আন্ডার গ্র্যাজুয়েটের ভর্তি এখনও শুরু হয়নি, আন্ডার গ্র্যাজুয়েটের ভর্তি এবারে শুরু হয়ে যাবে, সেটার পরবর্তী ভিডিওতে আমরা জানাবো। এই ভিডিওটা শুধুমাত্র পিজি এবং Advanced Diploma স্টুডেন্টদের জন্য, বোঝা গেল? আর একটা যেটা মেন বিষয় সেটা হচ্ছে যে ভর্তির এইবারে যে আগের বারে যে ভুলগুলো হয়েছে সেই ভুলগুলোর জন্য পুনরাবৃত্তি না হয়, যে ডেভ আইডি হোক বা এবিসি আইডি হোক, এই যে বিষয়গুলো সেগুলো যেন পুনরাবৃত্তি না হয়, ঠিক আছে? কারণ আর কোনো সুযোগ পাবে না। হলো।
আচ্ছা, এরপরে আসি যে মাস্টার ডিগ্রিতে যে পরীক্ষা পরীক্ষা যারা আগের বছরে অ্যাডমিশন নিয়েছে বা দু হাজার তেইশে যারা অ্যাডমিশন নিয়েছিল যাদের সেকেন্ড ইয়ারে পরীক্ষা হবে, দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে যারা অ্যাডমিশন নিয়েছিল যাদের পঁচিশে পরীক্ষা হবে, তাদের পরীক্ষা হয়তো বিভিন্ন কারণবশত একটু দেরি হচ্ছে। এই রিসেন্ট আপনাদের ফর্ম ফিল আপ শেষ হয়েছে, এরপরে কিন্তু পরীক্ষার ডেট কিন্তু ইউনিভার্সিটি পাবলিশ করবে। তার আগে আপনাদের যে অ্যাসাইনমেন্টের প্রসেস রয়েছে সেই অ্যাসাইনমেন্টটা আগে হবে এবং অ্যাসাইনমেন্টটা হয়ে যাওয়ার পরে পরেই কিন্তু আপনাদের পরীক্ষাটা কিন্তু হবে। এই বিষয়গুলো বলে দিলাম, এগুলো একটু মাথায় রেখে রাখবে। আর ভর্তির যা চার্জ ছিল সাবজেক্ট ওয়াইজ, সে কেউ যদি পিজি আর্টসে ভর্তি হও সে আর্টসের চার্জ আলাদা, কেউ ইকোনমিক্স বা কমার্স বিজনেস লাইনে যদি যেতে চাও তো সেক্ষেত্রে ওই প্রফেশনটা আলাদা একটা কোর্স মানে অ্যামাউন্ট রয়েছে। আবার যদি প্রফেশনাল কোর্স বলো সেটা হচ্ছে তোমার এমএসডাব্লিউ, এমএলআইএস, এমএলআইএস কিন্তু বিলিশ ছাড়া করতে পারবে না, তো এইগুলোর জন্য কিন্তু আলাদা চার্জ রয়েছে, এগুলোর জন্য চার্জ একটু হাই। এমএলআইএসের মনে হয় দশ হাজার আটশো সামথিং, এগারো হাজার টাকা, এমএসডাব্লিউ ছ হাজার টাকা, বিলিসেরও প্রায় অ্যাপ্রক্স ছয় এরকম সামথিং, যেটা আমরা দেখে এসেছি গতানুগতিকভাবে। হুম, বিলিসটা কিন্তু এক বছরের কোর্স। আর এই রিলেটেড, এই কোর্স রিলেটেড এটা করলে কি হবে বা এই কোর্স করলে আমি ভবিষ্যতে কি পরীক্ষায় বসতে পারবো বা আমার রিকোয়ারমেন্ট প্রসেস কি থাকবে, আমি কোথায় প্লেসমেন্ট পাবো বা আমি কোনো চাকরির ক্ষেত্রে কিভাবে কি করব, এই জিনিসগুলো নিয়ে আমাদের ভিডিও আছে। ইউটিউবে গিয়ে যদি সার্চ করো বিলিস অ্যাডমিশন বা M S W admission, M S W admission details, Netaji Subhas, এগুলো দেখলে আমাদের ভিডিও কিন্তু পেয়ে যাবে। হুম, আর বিলিসের প্র্যাকটিক্যাল ক্লাস কিন্তু আমরা অ্যাডমিশন নিচ্ছি। প্র্যাকটিক্যাল ক্লাসটা আমরা হয়তো আগস্ট মাস থেকেই শুরু করব। আর যেহেতু আগের বছরের প্র্যাকটিক্যাল এখনও শেষ হয়নি, দেরি হচ্ছে ইউনিভার্সিটির প্রচণ্ড, সেই কারণে আমাদের এই সিদ্ধান্ত। আর বেশিরভাগ শিক্ষার্থী চুপচাপ বসে আছো। আমি আবারও বলছি যে Netaji Subhas open university কিন্তু কোনো রেগুলার ইউনিভার্সিটি নয়, তাই সেভাবে তোমরা ক্লাস বলো বা গাইডেন্স বলো সেখান থেকে পাবে না। তোমাকে টাইম মতো পরীক্ষা অ্যাসাইনমেন্ট করার জন্য নিজেকেই প্রিপারেশন নিয়ে প্রস্তুতিটা নিতে হবে। আর যদি বসে থাকো তাহলে ইয়ার নষ্ট হয়ে যাবে, বোঝা গেল? এটাই সিস্টেম, এটাই প্রসেস, এটাই হয়ে আসছে। আর যেটা বলার বিষয়, হ্যাঁ, অনার্সের ভর্তির ব্যাপারে বলে দিলাম, অনার্সের ভর্তি এখনও ডেট দেয়নি। যারা উচ্চ মাধ্যমিক পাস করে ভাবছো যে নেতাজি সুভাষে গ্র্যাজুয়েশনে ভর্তি হব, অবশ্যই ভালো জিনিস। একাধারে তোমার কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন চলবে, আর একাধারে তুমি এদিকে ডিগ্রিটাও করতে পারবে অ্যাজ ওয়েল অ্যাজ, বা যদি অন্য কোনো কোর্স করছো সেটার সাথে এটা করছো তাও চলবে, কোনো অসুবিধা নেই। কারণ এখানে ক্লাস করা বাধ্যতামূলক নেই, অ্যাটেন্ডেন্সের কোনো ভূমিকা নেই, শুধু সময় মতো বছরে একবার পরীক্ষা দিলেই হবে। পরীক্ষা কিন্তু ক্যান্ডিডেটকে দিতে হবে, এবং এমনটা না যে এই ডিগ্রি সব জায়গায় ভ্যালুয়েবল হবে না, প্রতিটা চাকরি পরীক্ষা প্রতিটা জায়গায় এই ডিগ্রি কিন্তু সমান মর্যাদা রয়েছে। হ্যাঁ, আজকে লাইভটা খুব একটা বেশিক্ষণ আমি থাকবো না, আমি জাস্ট এই জিনিসটা নিয়েই বললাম তোমাদেরকে। নোটিশটা যেটা দিয়েছিল, নোটিশটা আমি টেলিগ্রামে দিয়ে দিয়েছি। এখনও যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত নেই, টেলিগ্রামে গিয়ে সার্চ করবে শিক্ষা ভূমি ইনস্টিটিউট, সেখানে কিন্তু আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে। টেলিগ্রাম গ্রুপে কিন্তু অবশ্যই যুক্ত থাকবে, নাহলে অনেক অফিসিয়াল তথ্য কিন্তু মিস হয়ে যাবে। ওকে, এই যে আনন্দবাজার পত্রিকারই একটা নোটিশ আমি টেলিগ্রাম গ্রুপেই দিয়েছি, তোমরা হয়তো উল্টা দিক করলে দেখতে পাবে। দেখো Netaji Subhas open University, ঠিক আছে। আমি আগের থেকে ভিডিওটা বানিয়ে দিলাম, অনেক শিক্ষার্থী ভিডিওটা দেখলে কি হবে, তারা অ্যাপিয়ার হতে পারবে, কারণ অনেক মানুষজন আছে যে একসাথে এতগুলো টাকা জোগাড় করা অনেক সময় সম্ভব হয় না। আর অনেকে আমাকে বলছো স্যার এখনও টাকা আমি রিফান্ড পাইনি। তোমরা যারা ভাই সাইবার ক্যাফে থেকে অ্যাডমিশন নিয়েছো বা যারা নিজেরা কেটেছো, অবশ্যই তোমাদের টাকা রিফান্ড এসেছে। হ্যাঁ, অ্যাজ ওয়েল অ্যাজ তোমরা সেখানে গিয়ে খবর নাও, আর যদি খুব সেরকম হয় তাহলে সেই স্টেটমেন্টটা তোমাদেরকে ব্যাংক থেকে বের করে আনতে হবে। এবারে মেন সমস্যাটা হবে যারা সাইবার ক্যাফে থেকে অ্যাডমিশন নিয়েছো, অনেকে টাকা ঢুকলেও বলবে আমাদের টাকা ঢোকেনি। হ্যাঁ, তো সেটা তোমাদেরকে ম্যানেজ করতে হবে, অথবা কলকাতা গিয়ে তোমাদের ওই স্টেটমেন্ট কপিটা আনতে হবে, দিয়ে ওখানে দেখাতে হবে যে দেখুন আপনার অ্যাকাউন্টে পেমেন্টটা ক্রিয়েট হয়েছে, সেটা কলকাতা যেতে হবে ওদের অফিসে। তো P G mathematics, P G zoology, P G geography, P G environmental সায়েন্সের অ্যাডমিশন হচ্ছে, তার সাথে P G Bangla, P G E G, P G E L elementary language এবং P G J M post graduate of journalism and mass communication, P G H I, P G P S এবং P G P A, P G education, P G commerce, P G economics, P G S W, M L I S এবং বিলিস, প্রতিটা কোর্সে কিন্তু অ্যাডমিশন শুরু হবে। তাই প্রত্যেকে অ্যাডমিশনটা নেবে যারা অ্যাডমিশন নিতে চাইছো। আর এই অ্যাডমিশনের পোর্টালটা খুলবে পনেরো তারিখ থেকে, পনেরোই জুলাই, ভালো করে শুনে নাও, পনেরো তারিখ থেকে খুলবে এবং কতদিন চলবে সেটা যেহেতু ইউনিভার্সিটি এখনো অফিসিয়াল নোটিশ দেয়নি, তাই সেখানে ডেটটা মেনশন করা নেই। তাই পনেরো তারিখ থেকে কত তারিখ পর্যন্ত অ্যাডমিশন পোর্টালটা অন থাকবে সেটা আমরা ফেসবুক গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে জানিয়ে দেবো। আর চেষ্টা করবো যদি একটা ভিডিও আরও বানিয়ে দেওয়া যায় তাহলে আমরা চেষ্টা করবো সেটা, বোঝা গেল? তাই প্রত্যেককে বলবো যারা অ্যাডমিশন নেবে তারা কিন্তু প্রিপারেশন নিতে নিয়ে থাকো আর কি। আর day by day A B C I D প্রতিটা জিনিস জমা করবে, প্রতিটা, যদি আমার এই ভিডিও কোনো অনলাইন সাইবার ক্যাফের ওনার দেখে থাকো তাদেরকেও বলছি প্রতিটা জিনিস ভালোভাবে রিকোয়ারমেন্টগুলো ফিল আপ করবে, বারবার কিন্তু ইউনিভার্সিটি সুযোগ দেবে না। আর শিক্ষার্থীদের বলছি তোমরা যারা অ্যাডমিশন নিচ্ছ তোমাদের কিছু দায়িত্ব থাকে, তোমরা কিন্তু নিজেরা দেখে নেবে যে আমাদের সব জিনিসগুলো ফিল আপ হলো কিনা, বোঝা গেছে? নাহলে পরে যদি আবার অ্যাডমিশন ক্যান্সেল হয় তো সেক্ষেত্রে কিন্তু একটা বছর আবার নষ্ট হবে। আর চিন্তার কিছু নেই, যাদের অ্যাডমিশন কনফার্ম হয়ে গেছে, যারা এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করে ফেলেছেন, তাদের সিজনেই তোমরা কিন্তু নিজেদেরকে রানিং করতে পারবে, বোঝা গেল? মানে ইয়ার নষ্ট হচ্ছে না। আর এই যে আমাদের টেলিগ্রাম গ্রুপ, টেলিগ্রামে যারা যুক্ত নেই শিক্ষা ভূমি ইনস্টিটিউট বলে সার্চ করবে, সেখানে গিয়ে কিন্তু তোমরা যুক্ত হয়ে যাবে, বোঝা গেছে? এই ছিল আজকের ভিডিও। আর যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ Education রিলেটেড অনেক ভিডিও আমরা চ্যানেলে দিয়ে থাকি। আর ভিডিও ডাইরেক্টলি করে এডিট করার সময় হচ্ছে না বলে ডাইরেক্ট লাইভে এসে বলছি, এতটা সময় আমাদের কাছে থাকে না, তাই লাইভে এই ভিডিওগুলো বেশিরভাগ আমি দেওয়ার চেষ্টা করছি, বোঝা গেল? তো আজকের এই ভিডিওতে এই পর্যন্ত। ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম। যারা মাস্টার ডিগ্রি অ্যাডমিশন নেবেন তারা প্রিপারেশন নিয়ে নেন এবং অ্যামাউন্টগুলো কালেকশন করুন, এবং হয়তো এক মাস বা দেড় মাস বা কুড়ি দিন যতদিনই হোক না কেন ইউনিভার্সিটি কিন্তু একটা ভর্তির ডেটটাকে এক্সটেন্ড করবে, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে শিক্ষাভূমিতে যুক্ত থাকার জন্য। আমি ছিলাম আপনাদের সাথে Sourav mukherjee. দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য টপিক নিয়ে। Thank you.